হাই ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমরা খুব কমন এক ধরনের ওষুধ সম্পর্কে আলোচনা করব। আর এই ওষুধটা হচ্ছে আমাদের নাকের সমস্যা, মানে এক কথায় বলতে গেলে হঠাৎ করে allergy কারণবশত বা অন্য কোনো কারণবশত ঠান্ডা লেগে গিয়ে আমাদের অতিরিক্ত নাক দিয়ে জল পড়া, আর তার সঙ্গে আর সর্দি লাগার মতো লক্ষণ, তার সঙ্গে অতিরিক্ত পরিমাণে বারবার হাঁচি আসা, নাক বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষণ, এই সমস্যাগুলো যদি হয় আর তার সঙ্গে দেখা যাচ্ছে কারো কারো ওয়েদার চেঞ্জের ফলে, মানে হঠাৎ করে ঠান্ডা থেকে গরম বা গরমের থেকে ঠান্ডা, এরকম যদি ওয়েদার চেঞ্জ হয়ে যায়, কারো কারো অতিরিক্ত পরিমাণে এই সর্দি কাশি, তার সঙ্গে হাঁচি আসার মতো লক্ষণ দেখা যায়। যদি এই হয় তাহলে সেই সমস্যাগুলো ঠিক করতে ডক্টররা সবথেকে বেশি ব্যবহার করে থাকে এরকমই এক ধরনের নাসাল স্প্রে সম্পর্কে আমরা জানবো। আর সেই নাসাল স্প্রেটার নাম হচ্ছে azelastine হাইড্রোক্লোরাইড, আর তার সঙ্গে হচ্ছে fluticasone প্রোপানাইট। এই দুটো উপাদান দিয়ে এই নাসাল স্প্রেটা তৈরি, আর রেজাল্ট আর গুণগত মানও খুবই ভালো। তো আজকের ভিডিওতে আমরা ভালো করে জানবো এই নাসাল স্প্রেটা কীভাবে আমাদের শরীরে গিয়ে কাজ করে, আর এই আসলে এই নাসাল স্প্রেটা কী, azelastine হাইড্রোক্লোরাইড আর হচ্ছে fluticasone প্রোপানাইট, এই দুটো উপাদান মেনলি কী আর কীভাবে আমাদের শরীরে গিয়ে কাজ করে সেই সম্পর্কে জানবো। তার সঙ্গে জানবো এই ওষুধের ডোজ আর সাইড এফেক্ট সম্পর্কে। এর জন্য আপনারা ভিডিও থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না, তাহলে পরে আপনাদের বুঝতে অসুবিধা হবে। হাই ফ্রেন্ড, আমি ফার্মাসিস্ট অলোক, আপনারা দেখছেন Chemist and druggist চ্যানেল। সবার প্রথমে আমরা জানবো azelastine হাইড্রোক্লোরাইড আর তার সঙ্গে fluticasone প্রোপানাইট এই দুটো কী আর এটা কীভাবে আমাদের শরীরে গিয়ে কাজ করে। এক কথায় azelastine হলো এক ধরনের অ্যান্টিহিস্টামিন। এই অ্যান্টিহিস্টামিনটা করে গিয়ে আমাদের শরীরে এক প্রকারের হিস্টামিন কেমিক্যাল তৈরি হয়, যা আমাদের নাকের মধ্যে অ্যালার্জির ফলে সর্দি কাশি, তার সঙ্গে হাঁচি আসা, বারবার নাক দিয়ে জল পড়ার মতো লক্ষণ, নাক বন্ধ হয়ে যাওয়া, এই সমস্ত সমস্যা তৈরি করে। এই যে কেমিক্যালটা, সেই কেমিক্যালটাকে বন্ধ করে দেয় হচ্ছে এই azelastine, মানে অ্যান্টিহিস্টামিনটা। আর এটা ব্লক করার ফলে হয় কি, আমাদের নাকের মধ্যে এই সমস্যাগুলো কমে যায়, অটোমেটিকলিভাবে কমে যায়। আর এরই জন্য মেনলি কাজ হচ্ছে azelastine হাইড্রোক্লোরাইড। আর তার সঙ্গে আছে হচ্ছে fluticasone প্রোপাইনাইট। এই ফ্লুটোকাসনটা হলো এক ধরনের কর্টিকোস্টেরয়েড। যেহেতু এক ধরনের কর্টিকোস্টেরয়েড, তার এর জন্য এর রেজাল্ট আর গুণগত মানও মারাত্মক। কেননা এই স্টেরয়েডটা করে কি এই এজিলাস্টিনের মধ্যে গিয়ে নিয়ে খুব দ্রুত পরিমাণে আমাদের এই সমস্যাগুলো তো সমস্যাগুলো ঠিক করতে সাহায্য করে। আর এখানে ফ্লুটোকাসনটা হচ্ছে করে কি, আমাদের এই যে অতিরিক্ত অ্যালার্জির ফলে সর্দি বা অন্য কোনো কারণে সর্দি লাগার পর আমাদের কি হয়, নাকের ভিতরে এক প্রকারের অতিরিক্ত পরিমাণে চুলকানি, তার সঙ্গে হালকা একটা ব্যথা অনুভূতি হয়, মানে নাকের ভিতরে একটা ব্যথা অনুভূতি, নাক ধরা যায় না, এরকম একটা পরিস্থিতি সর্দি লাগার পর ব্যথার অনুভূতি হয়। আর সেই ব্যথাকেও কমাতেও খুব ভালো কাজ করে হচ্ছে এই fluticasone. এখন আমরা জানবো এই ওষুধটাকে যদি আমরা ওষুধের দোকানে কিনতে যাই তাহলে আমরা azelastine হাইড্রোক্লোরাইড বা fluticasone প্রোপাইনাইট নামে পাবো না। এর কিছু খুব কমন ব্র্যান্ড আছে, যে নামগুলো আপনারা খুব সহজে ওষুধের দোকানে পেয়ে যাবেন। তার মধ্যে খুব কমন কয়েকটা ব্র্যান্ডের নামের কথা আমি বলছি: Duonase nasal spray, Azelasta nasal spray, Diamist nasal spray.
এই কয়টা নাসাল স্প্রে বাদ দিয়ে যদি আপনারা অন্য কোনো নামেও যদি পেয়ে যান এই একই নাসাল স্প্রে, যার মধ্যে এজিলাস্ট হাইড্রোক্লোরাইড আর তার সঙ্গে হচ্ছে ফ্লুটোকাসন প্রোপাইনাইট থাকবে, যদি থাকে তাহলে আপনারা সেই ক্ষেত্রে সেটাও ব্যবহার করতে পারেন। একই রেজাল্ট, একইভাবে একই কাজ করবে। এখন আমরা জানবো মেনলি এই ওষুধের ইউজ সম্পর্কে। এক কথায় বলতে গেলে পরে আমাদের যে এই যে সর্দি কাশি, হঠাৎ করে অতিরিক্ত পরিমাণে নাক মানে নাক বন্ধ হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়, সর্দি লেগে যায়, অতিরিক্ত পরিমাণে অ্যালার্জির মতো লক্ষণ দেখা যায়, বারবার হাঁচি আসে থাকে, নাকের ভিতরে এক প্রকারের চুলকানির মতো ভাব শুরু হয়ে যায়, নাকের ভিতরে ব্যথা হয়ে যায়, তার সঙ্গে আমাদের কপালে অতিরিক্ত পরিমাণে ব্যথা হয় অতিরিক্ত সর্দি লাগার ফলে, নাক বন্ধ হয়ে যাওয়ার ফলে। এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো ঠিক করতে এই নাসাল স্প্রেটা খুব ভালো কাজ করে। একটা জিনিস মনে রাখতে হবে, এর মধ্যে যেহেতু স্টেরয়েড থাকে, কর্টিকোস্টেরয়েড নামে যে ফ্লুটোকাসন প্রোপাইনেটটা থাকে, এটা থাকার জন্য হয় কি আমাদের নাকের ভিতরে যে ব্যথা অনুভূতিটা হয়, সেই ব্যথাগুলো, ব্যথা বা একটা জ্বালা অনুভূতি হয়, সেটাকে কমাতে খুব ভালো কাজ করে। এক কথায় বলতে গেলে পরে দুইটা উপাদান একসঙ্গে যেহেতু আছে আর তার সঙ্গে কর্টিকোস্টেরয়েড যেহেতু ফ্লুটোকাসনটা, এর জন্য এর রেজাল্ট আর গুণগত মানও খুবই ভালো। খুব তাড়াতাড়ি এই নাসাল স্প্রেটা বন্ধ করলে পরে এই আমাদের এই নর্মাল যে সমস্যাগুলো সর্দি লাগার পরে বা অ্যালার্জির ফলে যে নাকের মধ্যে যে সমস্যাগুলো হয়, তার সঙ্গে নাকের মধ্যে আরেক ধরনের সমস্যা হয় যেটাকে আমরা বলে থাকি রাইনাইটিস, অ্যালার্জিক রাইনাইটিস, যেটা হচ্ছে আমাদের নাকেরই এক ধরনের সমস্যা। সেই সমস্যার ক্ষেত্রেও খুব ভালো কাজ করে হচ্ছে এই নাসাল স্প্রেটা। আপনারা নিশ্চিন্তে যদি অ্যালার্জির জন্য বা ওয়েদার চেঞ্জের ফলে বা অন্য কোনো কারণবশত অতিরিক্ত পরিমাণে সর্দি লাগে, নাক বন্ধ হয়ে যায় আর তার সঙ্গে বারবার হাঁচি আসে থাকে, এই সমস্যাগুলো ঠিক করতে আপনারা এই নাসাল স্প্রেটাকে ডক্টরের পরামর্শ নিয়ে ব্যবহার করতে পারেন। এখন আমরা জানবো এই ওষুধের সাইড এফেক্ট সম্পর্কে। তো নর্মালি এই ওষুধটা ব্যবহার করলে পরে তেমন কোনো রকমের সাইড এফেক্ট সেরকম দেখা যায় না, কিন্তু তবুও যদি মনে হয় এই স্প্রেটা ব্যবহার করার পর আপনার নাকের নাকের ভিতরটা অতিরিক্ত পরিমাণে শুকিয়ে যাচ্ছে আর তার সঙ্গে মাথাতে মাথা ঘোরাচ্ছে বা মাথা ঘোরানোর মতো একটা অতিরিক্ত পরিমাণে লক্ষণ দেখা দিচ্ছে, নাকের ভিতরে অতিরিক্ত পরিমাণে লালচে দাগ গুঁড়ি গুঁড়ি চুলকানির মতো হয়ে গেছে, যদি এই সমস্ত লক্ষণগুলো দেখা যায় অথবা যদি দেখা যায় যে আপনার এই নাসাল স্প্রেটা ব্যবহার করার পর আপনার নাক দিয়ে রক্ত পড়ছে, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই এই স্প্রেটাকে দেওয়া বন্ধ করে দিয়ে একবার ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। আর এই ওষুধের যদি আমরা সাবধানের কথা বলি, মানে কী কী অসুবিধা থাকলে পরে আপনারা এই নাসাল স্প্রেটাকে ব্যবহার করবেন না সেই সম্পর্কে যদি আমরা বলি, তাহলে পরে এক কথায় বলবো, যাদের মাঝে মধ্যে নাক দিয়ে রক্ত পড়ার মতো সমস্যা আছে তারা কখনো এই নাসাল স্প্রেটাকে ব্যবহার করবে না। এছাড়া যাদের অতিরিক্ত পরিমাণে অ্যালার্জিক সমস্যা আছে, মানে যে কোনো জিনিসই ইউজ করলে পরে হঠাৎ করেই একটা অন্যরকম সমস্যা বা প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা একটু সাবধান থাকবেন। আর যাদের নাকের ভিতরে ফাঙ্গাল কোনো ইনফেকশন হয়ে গেছে বা অন্য কোনো রকম ইনফেকশন হয়ে গেছে বা আপনাদের কোনো কারণবশত কোনোদিনও নাকে নাকে চোট পাওয়ার পরে নাক ভেঙে গেছে বা এরকম যদি সমস্যা থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারের সঙ্গে ডাক্তারকে এই বিষয়গুলো বলে এই নাসাল স্প্রেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন।
এছাড়া গর্ভবতী মহিলা অথবা বাচ্চাকে বুকে দুধ খাওয়ানো মায়েরা কখনোই ডাক্তারের পরামর্শ ছাড়া এই নাসাল স্প্রেটাকে ব্যবহার করবেন না। তো এটাই ছিল আজকের ভিডিওতে আমার এই ওষুধ সম্পর্কে আলোচনা। আশা করি আপনাদের আমার এই সংক্ষিপ্ত আলোচনাটা ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর তার সাথে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।